কুকুর সম্পর্কিত 10টি শুভ ও অশুভ সংকেত। নমস্কার বন্ধুগণ, জ্ঞান ও শিক্ষা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমাদের ধর্মগ্রন্থগুলোতে পরিষ্কারভাবে লেখা আছে যে আমাদের সঙ্গে যে কোন ঘটনার ঘটার আগে কুকুরদের তা আগে থেকেই জানা থাকে। যেমন, যদি আপনি ঋণের মধ্যে পড়তে যাচ্ছেন, তাহলে কুকুরটিকে তা আগে থেকেই জানা থাকে। এভাবে যদি আপনার জীবনে আগামী ভবিষ্যতে অনেক অর্থ আসতে চলেছে, তাহলেও কুকুরটিকে আগে থেকেই তা জানা থাকে এবং কুকুরটিও আপনাকে এটি জানাবার চেষ্টা করে যে আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে নাকি খারাপ। কিছু লোক এ সম্পর্কে আগে থেকেই জানেন, তাই তারা সতর্ক থাকেন, কিন্তু কিছু লোকেরই কুকুর কি সংকেত দিচ্ছে তা বোঝার সক্ষমতা থাকে না। উদাহরণস্বরূপ যেমন আপনাদের সকলেরই জানা, কুকুরের ঘেউ ঘেউ করা অশুভ বলে মনে করা হয়। অনেক লোক মনে করেন যে কুকুর যখন ঘেউ ঘেউ করে তখন কারো মৃত্যু হতে পারে, কিন্তু এটাই পুরোপুরি সত্য নয়। বিপরীতে কুকুরের ঘেউ ঘেউ করাও শুভ সংকেত দিতে পারে। আপনারা কেবল জানেন যে কুকুরের ঘেউ ঘেউ করাটা অশুভ, এবং যদি আপনার বাড়ির আশপাশে কুকুর ঘেউ ঘেউ করে তাহলে আপনারা কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন, তার দুঃখ ও কষ্টকে বোঝেন না যে সে কেন ঘেউ ঘেউ করছে। মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কান্না করে আপনাকে জানিয়ে দেয়, কিন্তু কুকুর তা পারে না। তাই বন্ধুরা, কুকুরের প্রতিটি পরিস্থিতিতে ঘেউ ঘেউ করা অশুভ মনে করা হয় না। এভাবে কুকুর আমাদের অনেক সংকেত দেয়। আজকের এই ভিডিওতে আমি আপনাদের কুকুর সম্পর্কিত ১০টি শুভ ও অশুভ সংকেত জানাব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভুলেও কেটে কেটে দেখবেন না, না হলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস করে ফেলবেন। আর যদি এখনও পর্যন্ত আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দয়া করে সাবস্ক্রাইব করে নিজের মন থেকে জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীরাম, হর হর মহাদেব অবশ্যই লিখবেন। কুকুরের যদি আপনার বাড়িতে এসে পানি পান করার ঘটনা ঘটে, তাহলে আপনার আগামী জীবনে কোটিপতি হওয়ার কোনো বাধা থাকবে না। আপনার মনে নিশ্চয়ই একটি প্রশ্ন উঠতে পারে যে কুকুরের পানি পান করার এবং আমার কোটিপতি হওয়ার মধ্যে কি সম্পর্ক রয়েছে। বন্ধুরা, আমি আপনাদের আগেই বলেছি যে কুকুর আমাদের জীবনে ঘটে যাওয়া প্রতিটি ঘটনাকে আগে থেকেই জানে। যদি আমার বাড়িতে মা লক্ষ্মী আসতে থাকেন, তাহলে সবচেয়ে আগে কুকুরকে তা জানা থাকে। এই অবস্থায় কুকুর আমাদের পূর্ব সংকেত দেয়। বন্ধুরা, আমাদের কামনা আমাদেরই কোটিপতি বানাবে। আপনি যে কোনো কাজ করছেন তা অব্যাহত রাখুন এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে পানি পান করে, তাহলে দেখবেন আপনার ঋণ ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার বাড়িতে অঢেল অর্থের বর্ষা হবে। এই জন্য বন্ধুরা, আমি আমার সকল ভিডিওতেই বলি যে বাড়ির বাইরে একটি পাত্রে পানি অবশ্যই রাখবেন। যেমন বন্ধুরা দেখুন, গরমের মৌসুম এখন আসতে চলেছে, এই অবস্থায় কুকুর বা অন্যান্য সমস্ত প্রাণী পানির জন্য চলাফেরা করে। যদি আপনার বাড়ির সামনে একটি পাত্রে পানি রাখেন, তাহলে আপনি সত্যিই অনেক পুণ্যের কাজ করছেন। এটি করলে মা লক্ষ্মীর অঢেল কৃপা বর্ষিত হবে। তাই আপনাদের বাড়ির বাইরে পাত্রে পানি রাখা উচিত, যাতে বেওয়ারিশ প্রাণীগুলো পানি পেতে পারে। বন্ধুরা, কুকুরের বাড়িতে এসে পানি পান করা অর্থ প্রাপ্তির সংকেত দেয়। এখন চলুন দ্বিতীয় সংকেত সম্পর্কে কথা বলি, কুকুরের প্রত্যেক দিনের আপনার বাড়ির কাছে খাবার খাওয়া। বন্ধুরা, কুকুরের আপনার বাড়ির কাছে এসে খাবার খাওয়া খুবই শুভ সংকেত। এতে বোঝা যায় যে কুকুরের আপনার বাড়ির কাছে খাবার খাওয়া মানে আপনার বাড়িতে কখনো খাদ্য অভাব হবে না। কুকুরের আপনার বাড়ির কাছে এসে খাবার খাওয়া মায়ের অন্নপূর্ণার উপস্থিতির সংকেত দেয় এবং আপনাদের সকলেরই জানা যে যাদের বাড়িতে মা অন্নপূর্ণার বাস থাকে তাদের বাড়িতে কখনো দারিদ্র্য থাকে না, সেই বাড়ি খুবই সুখী হয়। সুতরাং বন্ধুরা, যদি কুকুর আপনার বাড়ির কাছে খাবার খায়, তাহলে আপনার জীবনে চার চাঁদ লাগবে। পরবর্তী সংকেত হল যাত্রার সময় কুকুরের পুত জোরে নাচানো। বন্ধুরা, যদি আপনি যাত্রায় কোথাও যাচ্ছেন এবং হঠাৎ দেখবেন কুকুর আপনাকে দেখে পুত জোরে নাচিয়ে যাচ্ছে, তাহলে এটি আপনার জন্য খুবই শুভ সংকেত। এ শুভ সংকেত নিশ্চিত করে যে আপনি যে কোন কার্যক্রমে যাই যাচ্ছেন, এটা নিশ্চিত যে আপনি সাফল্য অর্জন করবেন। বন্ধুরা, আমি যতগুলো কথা বলছি সবই আমাদের গ্রন্থে লেখা আছে। এখন এমন একটা অবস্থা এসে গেছে যে কেউ এ সম্পর্কে জানে না। পূর্বে মানুষ এসব দেখে বুঝে নিতে পারত যে তাদের ভালো কিছু হবে নাকি খারাপ। তাই আমি বলি, আমাদের সংস্কৃতির সাথে জড়িত থাকতে হবে। বন্ধুরা, পরবর্তী সংকেত হল কুকুরকে চুলকাতে দেখা। যদি আপনি কুকুরকে চুলকাতে দেখেন, তাহলে এটি অর্থপ্রাপ্তির সংকেত দেয়। যদি আপনি কুকুরকে চুলকাতে দেখেন, তাহলে বুঝুন যে আপনার ঋণ ধীরে ধীরে শেষ হয়ে যাবে এবং আপনার আগামী জীবনে অঢেল অর্থ আসবে এবং আপনাকে কোটিপতি হওয়ার থেকে কেউ আটকাতে পারবে না। কিছু লোক কুকুরকে চুলকাতে দেখে তাকে তাড়িয়ে দেয়, কিন্তু যেন তিনি বুঝতে না পারেন যে কুকুরের চুলকানো অর্থপ্রাপ্তির সংকেত। বন্ধুরা, পরবর্তী সংকেত হল কুকুরের লেহন।
ঘরে কুকুর পালন করা কষ্টকর মনে করেন অনেক লোক, তবে অন্যদিকে অনেকের এটি শুভ মনে হয়। বন্ধুরা, এই বিষয়ে আমি আপনাদের কিছু বলতে পারবো না যে কুকুর ঘরে পালন করা শুভ কিনা, তা আপনাদের নিজেদের ভাববে। কিন্তু আমি আপনাদের বলবো, কুকুরের আপনাকে লেহন করা অর্থপ্রাপ্তির সংকেত। অনেক লোক কুকুরের লেহনকে মলিনতা মনে করেন, কিন্তু তা সত্যি নয়। কুকুর আপনার পাশে এসে খেলার চেষ্টা করলে তার মানে হল যে আপনার উপর অনেক পজিটিভ এনার্জি রয়েছে এবং পজিটিভ এনার্জির অধিকারী ব্যক্তি জীবনে সফলতা পেয়ে থাকে। সুতরাং বন্ধুরা, কুকুরের লেহন পজিটিভ এনার্জির সংকেত দেয়। বন্ধুরা, আমি এখন কিছু অশুভ সংকেত সম্পর্কে বলবো, সুতরাং ভিডিওটি ভালোভাবে দেখবেন। এই সংকেত এতটাই অশুভ যা আপনার জীবন ধ্বংস করে দিতে পারে। কুকুর যদি আপনার বাড়িতে অস্থি বা মাংসের টুকরো এনে ফেলে, তাহলে সেটি একটি অশুভ সংকেত। মেনে নেওয়া হয় যে কুকুরের জন্য অস্থির বা মাংসের টুকরো সংসারে বিভিন্ন রোগের আগমন ঘটায়। বন্ধুরা, যদি কুকুর আপনার বাড়িতে অস্থির বা মাংসের টুকরো এনে ফেলে, তাহলে আপনার পরিবারের সকলের স্বাস্থ্য খারাপ হয়ে যেতে পারে এবং আপনার ঋণ বাড়তে পারে। এইভাবেই বিভিন্ন সমস্যা আপনার উপর বাড়তে শুরু করবে। সুতরাং কুকুরের বাড়িতে অস্থির বা মাংসের টুকরো এনে ফেলা অশুভ সংকেত হিসেবে গণ্য করা হয়। বন্ধুরা, পরবর্তী সংকেত হল কুকুরের প্রতিদিন আপনার বাড়ির কাছে গিয়ে ঘেউ ঘেউ করা। আমি প্রথমে বলেছি যে কুকুরের প্রতিটি পরিস্থিতিতে ঘেউ ঘেউ করা অশুভ নয়। তবে যখন কুকুর অনাহারে ঘুমায় এবং ঘেউ ঘেউ করতে থাকে, তখন যদি আপনি তাকে খাবার দেন, তাহলে এটি আপনার জন্য খুবই শুভ সংকেত হতে পারে। আর যদি কুকুর ঘেউ ঘেউ করে এবং আপনি তাকে তাড়িয়ে দেন, তাহলে কুকুরের ঘেউ ঘেউ অশুভ হিসেবে পরিচিত। মেনে নেওয়া হয় যে যদি কুকুর ঘেউ ঘেউ করে অনাহারে এবং আপনি তাকে তাড়িয়ে দেন, তাহলে মা অন্নপূর্ণা আপনার প্রতি অসন্তুষ্ট হন এবং বাড়ি থেকে চলে যান। এর ফলে আপনার ঋণ বাড়তে পারে এবং আপনার প্রাপ্য ধনগত হিসাবে অভাব দেখা দিতে পারে। বন্ধুরা, পরবর্তী সংকেত হল কুকুরের আপনার বাড়ির কাছে এসে মারা যাওয়া। অনেকবার দেখেছেন যে কুকুর ঘরের কাছে এসে মারা যায় এবং অনেক সময় এটি মৃত্যুর পর খারাপ গন্ধ দেয়। তবে বন্ধুরা, কুকুরের আপনার বাড়ির কাছে এসে মারা যায়, এটি একটি চরম অশুভ সংকেত। মেনে নেওয়া হয় যে কুকুরের আপনার বাড়ির কাছে এসে মারা জানা মানে রয়েছে যে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক এনার্জি রয়েছে, যার কারণে আপনার বাড়িতে অনেক অশান্তি দেখা দেয়। যদি আপনার বাড়ির কাছে কুকুর মারা যায়, তাহলে আপনাকে সতর্ক থাকতে হবে। বন্ধুরা, যদি আপনার বাড়ির কাছে কুকুর মারা যায়, তাহলে আপনি অবশ্যই বিধি অনুসারে তাকে দাফন করুন এবং কমপক্ষে দুইজন ব্রাহ্মণকে খানাপিনা করান। এতে আপনার উপর যত নেতিবাচকতা রয়েছে তা দূর হয়ে যাবে এবং আপনাকে কোনো পাপ লাগবে না। বন্ধুরা, পরবর্তী সংকেত হল দুটি কুকুরকে একে অপরের সাথে লড়তে দেখা। কুকুরের একে অপরের সাথে লড়াই করা শুভ সংকেত নয়। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে লড়াই করে, তাহলে বুঝতে পারবেন যে আপনার পরিবারে ঝগড়া বিবাদ হতে পারে, আপনার খ্যাতিতে কিছুটা হ্রাস দেখা যাবে। এমন পরিস্থিতিতে যদি একটি কুকুর আপনার বাড়ির কাছে এসে লড়াই করে, তাহলে আপনাকে সতর্ক হওয়া উচিত। কারো ফাটলে ত্যাগ করতে নেই, অর্থাৎ অযথা কোনো বিতর্কে আপনাকে পড়তে হবে না। অযথা কথা বলার থেকে বিরত থাকতে হবে। মোটের উপর আপনাকে কমপক্ষে বিবাদে জড়াতে হবে, বেশি কথা বলা থেকে বিরত থাকতে হবে। যদি আপনি এই সংকটটি দেখে একে উপেক্ষা করেন, তাহলে আপনি দেখতে পাবেন আপনার খ্যাতিতে কিছুটা হ্রাস হবে। বন্ধুরা, পরবর্তী সংকেত হল শনিবার রাতে কালো কুকুরের বাড়িতে আসা। আপনারা নিশ্চয় এতে নজর দিয়েছেন, হয়তো অথবা দিতে পারেননি, কিন্তু শনিবার রাতে কালো কুকুর আপনার বাড়িতে আসে, অন্য কোনো দিন আসে না। এটি একটি অশুভ সংকেত হিসাবে গণ্য হয়। ধরা হয় যে আপনার বাড়িতে কেউ কালো জাদু করেছে এবং আপনার বাড়িতে অত্যন্ত নেতিবাচকতা রয়েছে। নেতিবাচকতা আপনাকে বিভিন্ন ধরনের ক্ষতি করতে পারে। বাড়ির সকলেও স্বাস্থ্য সমস্যায় পড়বে, পারস্পরিক লড়াই ঝগড়া চলবেই, বাড়িতে শান্তি থাকবে না এবং আপনার ওপর অদ্ভুত ঋণও বৃদ্ধি পেতে পারে। বন্ধুরা, এটি প্রতিরোধের একটি উপায় হল আপনাকে শনিদেবের মন্দিরে যেতে হবে এবং সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে, তাহলে আপনাকে মহাদেবের মন্দিরে যেতে হবে এবং এক লোটার জল মহাদেবকে অর্পণ করতে হবে এবং মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। এমন করলে আপনার বাড়িতে কোনো নেতিবাচক শক্তি থাকলে তা দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তির প্রবাহ শুরু হবে। তাহলে বন্ধুরা, এই শুভ ও অশুভ সংকেত ভিডিওটি খুব দীর্ঘ হয়েছে এবং আমি আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। যদি আপনি এখানে পর্যন্ত ভিডিওটি দেখে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করুন যাতে তারাও এ সম্পর্কে জানতে পারে। তাহলে বন্ধুরা, আবার দেখা হবে এক নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত জয় হিন্দ, বন্দে মাতরম, রাধে রাধে।